বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكين طيبة في جنات عدن ذلك الفوز العظيم. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত কালিমা এমন সময় নাযিল করেছিলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। অথবা দুইটা বর্ণনা পাওয়া যায়, বিশ্বনবী।
বসে আছেন অথবা সাহাবীরা, তার অন্যান্য সাহাবীরা বসে বসে গল্প করতেছে।
বিশ্বনবী বসে আছেন অথবা সাহাবীরা, তার অন্যান্য সাহাবীরা বসে বসে গল্প করতেছে।
আমরা যেমন রাস্তার ধারে অথবা দোকানপাটে অথবা ফাঁকা জায়গা পাইলে আমরা বসে বসে গল্প করি, ঠিক তেমনই আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে গল্প করতেন।
আমরা যেমন রাস্তার ধারে অথবা দোকানপাটে অথবা ফাঁকা জায়গা পাইলে আমরা বসে বসে গল্প করি, ঠিক তেমনই আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে গল্প করতেন।
আল্লাহ নবীর সাহাবীরা গল্প করতেছে, গল্প করতে করতে এমন এক পর্যায়ে আল্লাহ নবীর সাহাবীরা একে অপরের সাথে বলে, ও আমার মুসলমান ভাই, আমি একটা কথা বলতে চাই, তোমরা কি শুনতে চাও?
আল্লাহ নবীর সাহাবীরা গল্প করতেছে, গল্প করতে করতে এমন এক পর্যায়ে আল্লাহ নবীর সাহাবীরা একে অপরের সাথে বলে, ও আমার মুসলমান ভাই, আমি একটা কথা বলতে চাই, তোমরা কি শুনতে চাও?
অন্যান্য সাহাবায়ে কেরাম বলে, ও ভাই, আপনি বলেছেন আপনি কথা বলতে চান, আমরা শুনবো না, এটা তো হয় না, হয় না।
অন্যান্য সাহাবায়ে কেরাম বলে, ও ভাই, আপনি বলেছেন আপনি কথা বলতে চান, আমরা শুনবো না, এটা তো হয় না, হয় না।
একজন বলতেছে, জান্নাতে যাওয়ার জন্য সহজ পথ যদি হতো, কি পথ সেইটা আমরা সেই পথ অনুযায়ী চলে আমরা জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জিন্দেগিতে কবরের আযাব থেকে বাঁচতে পারতাম, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারতাম, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম।
একজন বলতেছে জান্নাতে যাওয়ার জন্য সহজ পথ যদি হতো, কি পথ সেইটা আমরা সেই পথ অনুযায়ী চলে আমরা জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জিন্দেগিতে কবরের আযাব থেকে বাঁচতে পারতাম, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারতাম, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম।
এই পথ যদি আমরা জানতে পারতাম তাহলে সে অনুযায়ী আমল করতাম।
এই পথ যদি আমরা জানতে পারতাম তাহলে সে অনুযায়ী আমল করতাম।
আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যা যা যা,
আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যা যা যা,
আমার নবীর সাহাবীরা বসে বসে গল্প করতেছে, বসে বসে গল্প করতেছে।
আমার নবীর সাহাবীরা বসে বসে গল্প করতেছে, বসে বসে গল্প করতেছে।
তারা জান্নাতে যাবার জন্য, কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য, জাহান্নামের আযাব থেকে মাফ পাওয়ার জন্য তারা আলোচনা করতেছিল।
তারা জান্নাতে যাবার জন্য, কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য, জাহান্নামের আযাব থেকে মাফ পাওয়ার জন্য তারা আলোচনা করতেছিল।
আমি আল্লাহ রব্বুল আলামিনের আমারও সহ্য হয় না, কারণ আমার নবীর সাহাবীরা জাহান্নামকে এত ভয় পায়, কবরের আযাবকে এত ভয় পায়।
আমি আল্লাহ রব্বুল আলামিনের আমারও সহ্য হয় না, কারণ আমার নবীর সাহাবীরা জাহান্নামকে এত ভয় পায়, কবরের আযাবকে এত ভয় পায়।
যা যা জিবরাইল যা, আমার এই আয়াত কালিমা নিয়ে যা।
যা যা যা, আমার এই আয়াত কালিমা নিয়ে যা।
এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সফের 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার আয়াত কালিমা নাজিল করে দিলেন।
এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সফের 11 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার আয়াত কালিমা নাযিল করে দিলেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আসেন আয়াতের দিকে যাই।
ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আসেন আয়াতের দিকে যাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যা যা যা, চলে যা, আমার নবীর কাছে আয়াত কালিমা নাজিল নিয়ে যা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যা যা যা, চলে যা, আমার নবীর কাছে আয়াত কালিমা নাযিল নিয়ে যা।
জিবরিল আমিন এসে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
জিবরিল আমিন এসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনেন শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাহাবীদের পরামর্শ, আপনার সাহাবীরা যে গল্প করতেছিল এই গল্পর জবাব হিসাবে পথ দেখে দিয়েছেন, জাহান্নামের পথ, জাহান্নামের আযাব থেকে কিভাবে বাঁচবে, কবরের আযাব থেকে কিভাবে বাঁচবে, এই
আপনি শুনেন শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাহাবীদের পরামর্শ, আপনার সাহাবীরা যে গল্প করতেছিল, এই গল্প জবাব হিসাবে পথ দেখে দিয়েছেন, জাহান্নামের পথ, জাহান্নামের আযাব থেকে কিভাবে বাঁচবে, কবরের আযাব থেকে কিভাবে বাঁচবে, এই
বাঁচার জন্য পথ, অর্থাৎ এই ওহী, এই আয়াত কালিমা আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে নাজিল করেছেন।
বাঁচার জন্য পথ, অর্থাৎ এই ওহী, এই আয়াত কালিমা আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে নাযিল করেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন শুনুন শুনুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন শুনুন শুনুন।
আল্লাহ রব্বুল আলামিন সেই সময় সূরাতুস সাফের 10 নাম্বার আয়াত কালিমা নাজিল করে বলেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় সূরাতুস সাফের 10 নাম্বার আয়াত কালিমা নাযিল করে বলেছিলেন।
সূরাতুস সাফের 10 নাম্বার আয়াত কালিমা নাজিল করে বলেছিলেন।
সূরাতুস সাফের 10 নাম্বার আয়াত কালিমা নাযিল করে বলেছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
চিল্লাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তার নবীকে জিবরিল আমিনের মাধ্যমে এই আয়াত জানিয়ে দেয়, ও আমার বন্ধু, তোমরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম আযাবিন
তার নবীকে জিবরিল আমিনের মাধ্যমে এই আয়াত কালিমা নাযিল করে জানিয়ে দেয়, ও আমার বন্ধু, তোমরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি ইমানদারদেরকে এমন এক ব্যবসার কথা কি জানিয়ে দেব, এমন এক ব্যবসার কথা কি তাদেরকে আমি বলে দেব, এমন এক বিজনেসের কথা কি তাদেরকে আমি জানিয়ে দেব।
সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি ইমানদারদেরকে এমন এক ব্যবসার কথা কি জানিয়ে দেব, এমন এক ব্যবসার কথা কি তাদেরকে আমি বলে দিব, এমন এক বিজনেসের কথা কি তাদেরকে আমি জানিয়ে দেব, এই বিজনেস যদি কেউ যদি দুনিয়ার জিন্দেগিতে করে, তাহলে
এই বিজনেস যদি কেউ যদি দুনিয়ার জিন্দেগিতে করে, তাহলে তারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, মিন আযাবিন আলিম, তারা আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে।
তারা আলা তিজারাতিন তুনজিকুম আযাবিন আলীম, মিন আযাবিন আলীম, তারা আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে।
বলি সুবহানাল্লাহ। এবার আসেন, এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আযাব থেকে বাঁচতে পারবে।
এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আযাব থেকে বাঁচতে পারবে।
কি ব্যবসা, ব্যবসার কাজ কি, পলিসি কি?
কি ব্যবসা, ব্যবসার কাজ কি, পলিসি কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ব্যবসার কাজ হলো তিনটা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ব্যবসার কাজ হলো তিনটা, জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে জানিয়ে দিয়েছেন, ও আমার পয়গম্বর, তোমার সাহাবীদেরকে তুমি বলে দাও।
তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে জানিয়ে দিয়েছেন, আমার পয়গম্বর, তোমার সাহাবীদেরকে তুমি বলে দাও।
কি বলে দিবা?
কি বলে দিবা?
শোনো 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 শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি সূরাতুস সাফের 12 নম্বর আয়াত কালিমা, তখন এই আয়াত কালিমা নাজিল হলো, নাজিল হয়ে বলতেছে কি কাজ?
শোনো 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 শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি সূরাতুস সাফের 12 নম্বর আয়াত কালিমা, এই আয়াত কালিমাটা নাযিল হলো, নাযিল হয়ে বলতেছে কি কাজ?
এক নম্বরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া
এক নম্বরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিল্লাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এক নম্বরে হলো, এক নম্বর কাজ হলো, এক নম্বর যে কাজটা করা লাগবে, তুমিনুনা বিল্লাহ, আমার উপর ঈমান আনবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এক নম্বরে হলো, এক নম্বর কাজ হলো, এক নম্বর যে কাজটা করা লাগবে, তুমিনুনা বিল্লাহ, আমার উপর আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়া রাসূলিহি, আর আমার রাসূলের প্রতি ঈমান আনা লাগবে।
সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়া রাসূলিহি, আর আমার রাসূলের প্রতি ঈমান আনা লাগবে।
রাসূলের প্রতি ঈমান আনলে শুধু ঈমান আনলে হবে না, রাসূল ব্যক্তিগত জীবনে যা করেছে, পারিবারিক জীবনে যা করেছে, রাসূলের আদর্শ যদি আপনি না মানতে পারেন, তাহলে আপনি যতই বলেন না কেন আমি রাসূলকে মানি, রাসূলের প্রতি বিশ্বাস করেছি, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, রাসূলকে বেশি বেশি মহব্বত করি, আপনি যতই বলেন না কেন, মুখে মুখে যতই বলেন না কেন আমি রাসূলকে বেশি বেশি মহব্বত করি, কিন্তু রাসূলের আদর্শ যদি আপনার ব্যক্তিগত জীবনে যদি না থাকে, পারিবারিক জীবনে যদি না থাকে, সাংসারিক জীবনে যদি না থাকে, তারপরে অর্থনৈতিক জীবনে যদি রাসূলের আদর্শ যদি আপনার আমার মাঝে যদি না থাকে, তাহলে কিন্তু আমরা রাসূলের উপর ঈমান আনতে পারলাম না, রাসূলের আদর্শ আমরা গ্রহণ করতে পারলাম না।
রাসূলের প্রতি ঈমান আনলে শুধু ঈমান আনলে হবে না, রাসূল ব্যক্তিগত জীবনে যা করেছে, পারিবারিক জীবনে যা করেছে, রাসূলের আদর্শ যদি আপনি না মানতে পারেন তাহলে আপনি আমি রাসূলকে মানি, রাসূলের প্রতি বিশ্বাস করেছি, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, রাসূলকে বেশি বেশি মহব্বত করি, আপনি যতই বলেন না কেন, মুখে মুখে যতই বলেন না কেন আমি রাসূলকে বেশি বেশি মহব্বত করি, কিন্তু রাসূলের আদর্শ যদি আপনার ব্যক্তিগত জীবনে যদি না থাকে, পারিবারিক যদি না থাকে, সাংসারিক জীবনে যদি না থাকে, তারপরে অর্থনৈতিক জীবনে যদি রাসূলের আদর্শ যদি আপনার আমার মাঝে যদি না থাকে, তাহলে কিন্তু আমরা রাসূলের উপর ঈমান আনতে পারলাম না, রাসূলের আদর্শ আমরা গ্রহণ পারলাম না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, ও
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, ও
আমার বান্দারা তোমরা শোনো শোনো, তোমরা যদি কারোর আদর্শ যদি গ্রহণ করতে চাও, আমি আমার দোস্ত, আমার বিশ্ব নবী, তোমাদের জগৎ জাহানের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমরা গ্রহণ করে নাও।
আমার বান্দারা তোমরা শোনো শোনো, তোমরা যদি কারোর আদর্শ যদি গ্রহণ করতে চাও, আমি আমার দোস্ত, আমার বিশ্ব নবী, তোমাদের জগৎ জাহানের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমরা গ্রহণ করে নাও।
রাসূলের আদর্শ গ্রহণ করলে কি হবে?
রাসূলের আদর্শ গ্রহণ করলে কি হবে?
রাসূলকে অনুসরণ অনুকরণ করলে কি হবে?
রাসূলকে অনুসরণ অনুকরণ করলে কি হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও আল্লাহর কোরআনের ভিতরে সুন্দর করে 4 নম্বর পারার ভিতরে সুন্দর করে কোট করেছেন, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও আল্লাহর কোরআনের ভিতরে সুন্দর করে 4 নম্বর পারার ভিতরে সুন্দর করে কোট করেছেন, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
যারা আল্লাহর আনুগত্য করবে, যারা আল্লাহকে ভালোবেসে চলবে, আল্লাহকে বেশি বেশি মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করতে থাকবে।
যারা আল্লাহর আনুগত্য করবে, যারা আল্লাহকে ভালোবেসে চলবে, আল্লাহকে বেশি বেশি মহব্বত করবে, তাদের উপর রহমত নাজিল করতে থাকবে।
বলি সুবহানাল্লাহ। এবার আসেন এক নাম্বার চলে গেল ব্যবসার পলিসি, ব্যবসার কাজ।
এবার আসেন এক নাম্বার চলে গেল ব্যবসার পলিসি, ব্যবসার কাজ।
এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
দ্বিতীয় নম্বরে হলো রাসূলের প্রতি ঈমান আনলাম।
দ্বিতীয় নম্বরে হলো রাসূলের প্রতি ঈমান আনলাম।
এরপরে আসেন তৃতীয় নম্বর আয়াত কালিমার ভিতরে মহান রব্বুল আলামিন কি বলতেছে?
এরপরে আসেন তৃতীয় নম্বর আয়াত কালিমার ভিতরে মহান রব্বুল আলামিন কি বলতেছে?
তৃতীয় নাম্বার যে কাজ করা লাগবে, এই তৃতীয় নাম্বার কাজের কথা জেনেই আমরা আলোচনা আমি ইতি টানবো ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার যে কাজ করা লাগবে, এই তৃতীয় নাম্বার কাজের কথা জেনেই আমরা আলোচনা আমি ইনশাআল্লাহ।
আসেন, আল্লাহ বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম
আসেন, আল্লাহ বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া
ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
চিল্লাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা, এক নাম্বার কাজের কথা বললাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তোমরা ঈমান আনবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা, এক নম্বর কাজের কথা বললাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তোমরা ঈমান আনবা।
দ্বিতীয় নম্বরে বললাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তুমি ঈমান আনবা।
দ্বিতীয় নম্বরে বললাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তুমি ঈমান আনবা।
আর আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি, তৃতীয় নম্বরে তুমি কি করবা?
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, তৃতীয় নম্বরে তুমি কি করবা?
ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
ওয়াতুজাহিদুনা, তোমরা জিহাদ করবা, ফি সাবিলিল্লাহি, আমি আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছি, আমার বিধানকে পারিবারিক জীবনে তোমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবা, জিহাদ করবা।
ওয়াতুজাহিদুনা, তোমরা জিহাদ করবা ফি সাবিলিল্লাহি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছি, আমার বিধানকে পারিবারিক জীবনে তোমরা বাস্তবায়ন করার চেষ্টা করবা, জিহাদ করবা।
আমি আল্লাহ রব্বুল আলামিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছি, এই বিধানকে সামাজিক জীবনে বাস্তবায়ন করানোর জন্য চেষ্টা করবা।
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছি, এই বিধানকে সামাজিক জীবনে বাস্তবায়ন করানোর জন্য চেষ্টা করবা।
আর বাস্তবায়ন যখন করতে যাবা, তখন তোমাদের উপরে বাধা আসবে, বিপত্তি আসবে।
আর বাস্তবায়ন যখন করতে যাবা, তখন তোমাদের উপরে বাধা আসবে, বিপত্তি আসবে।
এই বাধা বিপত্তিকে অপেক্ষা করে ধৈর্য ধরে মারিয়ে তুমি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের এই ব্যবসায় যদি সফল হতে পারো, তাহলে তোমাদের জীবনে যত গুনাহ করেছো, তোমাদের জীবনে যা কিছু করেছো তার জন্য আমার কাছে ক্ষমা চেয়েছো, আর আমার দ্বীনের রাস্তায় আল্লাহর বিধানকে সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছো, এই চেষ্টা করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের যত গুনাহ হয়েছে, গুনার কারণে যে আযাবগুলো হতো, ওই আযাব থেকে আমি তাদেরকে মুক্ত করে দেব।
এই বাধা বিপত্তিকে অপেক্ষা করে ধৈর্য ধরে মারিয়ে তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের এই ব্যবসায় যদি সফল হতে পারো, তাহলে তোমাদের জীবনে যত গুনাহ করেছো, তোমাদের জীবনে যা কিছু করেছো তার জন্য আমার কাছে ক্ষমা চেয়েছো, আর আমার দ্বীনের রাস্তায় আল্লাহর বিধানকে সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছো, এই চেষ্টা করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের যত গুনাহ হয়েছে, গুনার কারণে যে আযাবগুলো হতো, ওই আযাব থেকে আমি তাদেরকে মুক্ত করে দেব।
সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াতুজাহিদুনা বিআমওয়ালিকুম ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াতুজাহিদুনা বিআমওয়ালিকুম ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
এই জায়গায় বেশি বেশি সমস্যা আমাদের।
এই জায়গায় বেশি বেশি সমস্যা আমাদের।
আল্লাহর নবীর আদর্শ আমরা মানলাম দাড়িতে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলাম আমরা জুব্বাই, আল্লাহর নবীর আদর্শ মানলাম টুপিতে, আল্লাহর নবীর আদর্শ মানলাম নামাজের আগে মিসাক করলাম, আল্লাহর নবীর আদর্শ মানলাম।
আল্লাহর নবীর আদর্শ আমরা মানলাম দাড়িতে, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলাম আমরা জুব্বাই, আল্লাহর নবীর আদর্শ মানলাম টুপিতে, আল্লাহর নবীর আদর্শ মানলাম নামাজের আগে মিসওয়াক করলাম, আল্লাহর নবীর আদর্শ মানলাম।
কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাংসারিক জীবনেও যেমন সাংসারিকভাবে সমস্ত কাজগুলো করতেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দাড়ি রেখেছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জিকিরের তাগিদ দিতেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাংসারিক জীবনেও যেমন সাংসারিকভাবে সমস্ত কাজগুলো করতেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দাড়ি রেখেছিলেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জিকিরের তাগিদ দিতেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যেমন খাওয়ার শেষে মিষ্টি পান করতেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যেমন খাওয়ার শেষে মিষ্টি পান করতেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যেমন মাথায় পাগড়ি বাঁধতেন, এইগুলো আমরা মানতে পারি।
যেমন মাথায় পাগড়ি বাঁধতেন, এইগুলো আমরা মানতে পারি।
কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে উহুদের প্রান্তরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্নান মোবারক শহীদ করেছেন।
কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে উহুদের প্রান্তরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ করেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কাফেরদের পাথরের আঘাতে আহত হয়ে তিনি রক্তাক্ত অবস্থায় তায়েফের জমিনে অজ্ঞান হয়ে গিয়েছিল, বেহুশ হয়ে গিয়েছিল।
কাফেরদের পাথরের আঘাতে আহত হয়ে তিনি রক্তাক্ত অবস্থায় তায়েফের জমিনে অজ্ঞান হয়ে গিয়েছিল, বেহুশ হয়ে গিয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা এই জায়গায় মানি না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা এই জায়গায় মানি না।
দিন আল্লাহর দিনকে সামাজিক জীবনে বাস্তবায়ন করতে হবে, এমনভাবে পর্যায়ক্রমে রাষ্ট্রীয় ক্ষেত্রে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর দিনকে সামাজিক জীবনে বাস্তবায়ন করতে হবে, এমনভাবে পর্যায়ক্রমে রাষ্ট্র ক্ষেত্রে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে হবে।
এই জায়গায় থেকে আমরা পিছিয়ে আছি, আছি কি আছি না?
এই জায়গায় থেকে আমরা পিছিয়ে আছি, আছি কি আছি না?
এবার আসেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন যুদ্ধ হতো, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ক্ষমতায় কেউ যদি আসতে চাইতো তাহলে কি করত?
এবার আসেন, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন যুদ্ধ হতো, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ক্ষমতায় কেউ যদি আসতে চাইতো তাহলে কি করত?
যুদ্ধ হতো। এক দল আর এক দলের সঙ্গে যুদ্ধ করবে।
যুদ্ধ হতো। এক দল আর এক দলের সঙ্গে যুদ্ধ করবে।
যুদ্ধ করার পরে যারাই যারাই পরাজিত হবে তারা চলে যাবে, তারা ক্ষমতায় থাকবে না।
যুদ্ধ করার পরে যারাই পরাজিত হবে তারা চলে যাবে, তারা ক্ষমতায় থাকবে না।
আর যারা বিজয়ী হবে তারাই হলো সরকার প্রধান হবে।
আর যারা বিজয়ী হবে তারাই হলো সরকার প্রধান হবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, বন্ধুরা আমার,
সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, বন্ধুরা আমার,
এই যে সিস্টেম, ওই সময় সিস্টেম ওই, কিন্তু আমাদের বর্তমান সময়, বর্তমান আধুনিক দেশ, আধুনিক সময়, প্রযুক্তির সময়, এখন কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ হয় না,
এই যে সিস্টেম, ওই সময় সিস্টেম ওই, কিন্তু আমাদের বর্তমান সময়, বর্তমান আধুনিক দেশ, আধুনিক সময়, প্রযুক্তির সময়, এখন কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ হয় না, যুদ্ধের ময়দানের ডাক আসে না, ওইভাবে তলোয়ারি নিয়ে যুদ্ধ নেয়।
যুদ্ধের ময়দানের ডাক আসে না ওইভাবে তলোয়ারি নিয়ে যুদ্ধ নেয়। এখন কিন্তু বন্দুক দিয়ে সমস্ত যুদ্ধগুলো করা হয়।
এখন কিন্তু বন্দুক দিয়ে সমস্ত যুদ্ধগুলো করা হয়।
কিন্তু ভাই, সরকার যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যদি নিতে হয়, আল্লাহর বিধান যদি পার্লামেন্টে নিতে হয়, তাহলে আপনার আমার কি করা লাগবে?
কিন্তু ভাই, সরকার যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যদি নিতে হয়, আল্লাহর বিধান যদি পার্লামেন্টে নিতে হয়, তাহলে আপনার আমার কি করা লাগবে?
আপনার আমার কাজ করা লাগবে কোরআনওয়ালা মানুষদেরকে, কোরআনওয়ালা দলদেরকে, কোরআনওয়ালা মানুষ যারা রয়েছে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করতে হবে।
আপনার আমার কাজ করা লাগবে কোরআনওয়ালা মানুষদেরকে, কোরআনওয়ালা দলদেরকে, কোরআনওয়ালা মানুষ যারা রয়েছে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করতে হবে।
আর বসানোর জন্য চেষ্টা করতে যে আপনার কাজ করা লাগবে।
আর বসানোর জন্য চেষ্টা করতে আপনার কাজ করা লাগবে।
কোরআনওয়ালা মানুষরা যখন ভোটে দাঁড়াবে, কোরআন প্রেমিক মানুষরা যখন ভোটে দাঁড়াবে, আল্লাহ ভীতি যে নেতার ভিতরে রয়েছে ওই সমস্ত নেতারা যখন ভোটে দাঁড়াবে, আল্লাহর ভয় করবে, আল্লাহর দিন মানে এই সমস্ত নেতারা যখন ভোটে দাঁড়াবে, ওই সমস্ত মানুষদেরকে আপনি ভোট দিবেন, মানে আল্লাহর রাস্তায় আপনার জিহাদ করা হয়ে গেল।
কোরআনওয়ালা মানুষরা যখন ভোটে দাঁড়াবে, কোরআন প্রেমিক মানুষরা যখন ভোটে দাঁড়াবে, আল্লাহ ভীতি যে নেতার ভিতরে রয়েছে ওই সমস্ত নেতারা যখন ভোটে দাঁড়াবে, আল্লাহর ভয় করবে, আল্লাহর দিন মানে এই সমস্ত নেতারা যখন ভোটে দাঁড়াবে, ওই সমস্ত মানুষদেরকে আপনি ভোট দিবেন, মানে আল্লাহর রাস্তায় আপনার জিহাদ করা হয়ে গেল।
বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, রসুলের আদর্শ মেনেছিল আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, রসুলের আদর্শ মেনেছিল আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলের মহব্বত কেমন, রাসূলের ভালোবাসা তার ভিতরে কেমন ছিল, ছোট্ট একটি ঘটনা বলেই আমার আলোচনা শেষের দিকে যাব।
রাসূলের মহব্বত কেমন, রাসূলের ভালোবাসা তার ভিতরে কেমন ছিল, ছোট্ট একটি ঘটনা বলেই আমার আলোচনা শেষের দিকে যাব।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
বিশ্বনবীর এমন এক সাহাবী, এই সাহাবীর আকার আকৃতি, তার শরীরের গঠন অন্যরকম।
বিশ্বনবীর এমন এক সাহাবী, এই সাহাবীর আকার আকৃতি, তার শরীরের গঠন অন্যরকম, তার শরীরের গঠন কেমন হবে?
তার শরীরের গঠন কেমন হবে? বেটে মানুষ, মাথাটা মোটা, চোখ দুইটা মোটা মোটা, গলাটা চিকন, পেটটা মোটা, এই আকৃতির মানুষ, এই মানুষ আল্লাহর নবীর একজন প্রখ্যাত সাহাবী।
বেটে মানুষ, মাথাটা মোটা, চোখ দুইটা মোটা মোটা, গলাটা চিকন, পেটটা মোটা, এই আকৃতির মানুষ, এই মানুষ আল্লাহর নবীর একজন প্রখ্যাত সাহাবী।
এই সাহাবীর বয়স হয়ে গিয়েছে অনেক।
এই সাহাবীর বয়স হয়ে গিয়েছে অনেক, বিবাহের উপযুক্ত বয়স হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে রয়েছেন।
বিবাহের উপযুক্ত বয়স হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে রয়েছেন। মসজিদে নববীতে বসে থাকা অবস্থায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে জুলাইবিবকে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব,
মসজিদে নববীতে বসে থাকা অবস্থায় বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব,
ও জুলাইবিব, তোমার তো বয়স কম হলো না, ও জুলাইবিব, তোমার তো বয়স কম হলো না, তুমি তোমার কি বিবাহ করতে মনে চাই না?
ও জুলাইবিব, তোমার তো বয়স কম হলো না, ও জুলাইবিব, তোমার তো বয়স কম হলো না, তুমি তোমার কি বিবাহ করতে মনে চাই না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরের গঠন এমন, আমার কাছে কে কোন পিতা আছে তার মেয়েকে বিবাহ দেবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরের গঠন এমন, আমার কাছে কে কোন পিতা আছে তার মেয়েকে বিবাহ দেবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এইভাবে 3-4 দিন উঠে উঠে 3 দিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে বলে, জুলাইবিব একই উত্তর দেয়।
এইভাবে 3-4 দিন উঠে উঠে 3 দিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে বলে, জুলাইবিব একই উত্তর দেয়।
বিশ্বনবী তৃতীয় দিনের মাথায় জুলাইবিবকে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব, যাও যাও যাও, এই যে একটা চিঠি লিখে দিলাম, এই চিঠিটা নিয়ে আমার অমুক জায়গায় এক সাহাবী রয়েছে, এই মক্কার জমিনে, এই এলাকার ভিতরে সব থেকে সুন্দরী একটি কন্যা সন্তান রয়েছে, তাহার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি দিয়ে বাজার করব?
বিশ্বনবী তৃতীয় দিনের মাথায় জুলাইবিবকে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব, যাও যাও যাও, এই যে একটা চিঠি লিখে দিলাম, এই চিঠিটা নিয়ে আমার জায়গায় এক সাহাবী রয়েছে, এই মক্কার জমিনে, এই এলাকার ভিতরে সব থেকে সুন্দরী একটি কন্যা সন্তান রয়েছে, তাহার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি দিয়ে বাজার করব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো, ওই আমার সাহাবী তোমার ভাই, তাকে কিছু কিছু করে তোমরা টাকা দাও, সে বিবাহের জন্য বাজার করুক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো, ওই আমার সাহাবী তোমার ভাই, তাকে কিছু কিছু করে তোমরা টাকা দাও, সে বিবাহের জন্য বাজার করো।
বাজার করতে গেল, সব কিছু কেনা শেষ হয়ে যাওয়ার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর কানের মাঝে একটা বাজনা আসো, ও নবীর সাহাবীরা, যুদ্ধের দামামা বেজে গিয়েছে, কে কোথায় আসো, যুদ্ধের ময়দানে এসেও যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
বাজার করতে গেল, সব কিছু কেনা শেষ হয়ে যাওয়ার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর কানের মাঝে একটা বাজনা আসলো, ও নবীর সাহাবীরা, যুদ্ধের দামামা বেজে গিয়েছে, কে কোথায় আসো, যুদ্ধের ময়দানে এসেও যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাজার রেখে দিলেন।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাজার রেখে দিলেন।
নবীকে এত মহব্বত করেন, নবীর আদর্শ এত তার ভিতরে রয়েছে, নবীর মহব্বত এত বেশি কলিজায় থাকার কারণে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু
নবীকে এত মহব্বত করেন, নবীর আদর্শ এত তার ভিতরে রয়েছে, নবীর মহব্বত এত বেশি কলিজায় থাকার কারণে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু
বিয়ের বাজার ফেরত দিয়ে ধারওয়ালা একটা তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে যুদ্ধ করে
বিয়ের বাজার ফেরত দিয়ে ধারওয়ালা একটা তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে
কয়েকজন কাফেরদেরকে জাহান্নামের টিকিট ধরে দিয়েছে।
কয়েকজন কাফেরদেরকে জাহান্নামের টিকিট ধরে দিয়েছে।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে।
যুদ্ধ শেষ হয়ে গেল, নবীজি আমার মায়ের নবী ডাক দিয়ে বলে, ও
যুদ্ধ শেষ হয়ে গেল, নবীজি আমার নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, দেখো তো কারা কারা শহীদ হয়েছে।
আমার সাহাবীরা, দেখো তো কারা কারা শহীদ হয়েছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছে।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছে।
এই যুদ্ধের ময়দানে যাওয়ার খবরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনেছিলেন, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখেই দেখেছিলেন।
এই যুদ্ধের ময়দানে যাওয়ার খবরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনেছিলেন, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখেই দেখেছিলেন।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ে গেল।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ে গেল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, আমার হাবিবুল্লাহ কই?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, আমার হাবিবুল্লাহ কই?
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।